আমরা এখন কত কোটি টাকার ভিউ,
মেঘের ওপর আকাশ ওড়ে, নদীর ওপার পাখির বাসা।
তাই আমি ভ্লগ শুরু করে দিয়েছি, এখন আর কাউকে ছবি তুলতে দিব না।
একশো, ওটা একশো বিশ। পাহাড়ি আনারস অনেক মিষ্টি।
চল পাহাড়ে যাব, পাহাড়ে যাব।
দেখ তো ঝর্ণাটা দেখ, জীবনে দেখেছিস?
আসসালামু আলাইকুম, আমরা KhadoK-এর tour vlog part টু তে আপনাদেরকে স্বাগতম। আমরা প্রতিদিনের ট্যুর ভ্লগের জন প্রতি খরচ আমাদের কমেন্ট বক্সে পিন কমেন্টে দিয়ে থাকি। আজকের খরচটাও আমরা কমেন্ট বক্সের পিন কমেন্টে দিয়ে থাকবো। আমরা স্টেশন থেকে পাশে এক হোটেল নিয়েছিলাম, হোটেল ভাড়া পড়েছিল পনেরোশো টাকা করে এক রাত, জন প্রতি তিনশো পঁচাত্তর টাকা। এবং আমরা সকালের নাস্তা করেছিলাম জন প্রতি পঞ্চাশ টাকা। তারপর আমরা ফ্রেশ হয়ে সিএনজি নিয়ে চলে যাই চট্টগ্রামের অক্সিজেন মোড়। সিএনজি ভাড়া পড়েছিল একশো পঞ্চাশ টাকা, জন প্রতি চল্লিশ টাকা। তো আমরা চট্টগ্রাম অক্সিজেন মোড় থেকে পাহাড়িকা বাসের টিকিট কেটে নিই। এই বাস যাবে রাঙামাটি, জন প্রতি টিকিট পড়ে একশো সত্তর টাকা করে। আমাদের বাস জার্নি অতটা পছন্দের না, বাস জার্নি করে আমাদের কি অবস্থা হচ্ছে দেখুন। তো যেহেতু ছিল জুম্মার দিন, জুম্মার নামাজের বিরতি দিয়েছিল, আমরা সেখানে জুম্মার নামাজ পড়তে যাই। পাহাড়ি রাস্তা দিয়ে যখন বাস যাই, পাশ দিয়ে পাহাড়ের দৃশ্যগুলো দেখতে অনেক সুন্দর লাগে। তো আমরা বাস থেকে নেমে ঘাটের দিকে হাঁটতে থাকি। ঘাটটা ছিল শহীদ মিনারের ওইদিকে, মানে আমরা বাস কাউন্টার থেকে যেখানে নামি সেখান থেকে আবার পিছনের দিকে ঘুরে আসতে হচ্ছিল হেঁটে। তো আমরা ঘাটে চলে আসি এবং আমরা ট্রলার ভাড়া করি সতেরোশো টাকায় চারজন, জন প্রতি খরচ পড়ে চারশো পঁচিশ টাকা। এটাই সেই রাঙামাটির কাপ্তাই লেক। কি সুন্দর লেক তা আপনারা দেখুন, সুন্দর একটা লেক, আর চারি সাইডে খালি পাহাড় আর পাহাড়। আমাদের কাপ্তাই লেকের যাত্রা শুরু হচ্ছে এখান থেকেই।
আমরা এখন
লেকের উপরে সকলেই ছবি তুলছে।
এখন পর্যন্ত আমি একটা ছবি তুলতে পারিনি। সাকিব ভাইয়ের পনেরো বিশটার উপরে ছবি তোলা শেষ। সুমন ভাই তো অসুস্থ, তাও দু চারটা ছবি তুলেছে। আমি এখনো শুরু করতে পারিনি, তাই আমি ভ্লগ শুরু করে দিয়েছি। এখন আর কাউকে ছবি তুলতে দিব না, ঠিক আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে। জীবনে টাকা পয়সাই সব না, টাকা পয়সা আসবে যাবে। এই যে দেখো শত কোটি টাকার ভিউ। ইয়ে!
আমরা কাপ্তাই লেকে আমাদের এখন প্রথম স্টপেজ করে যাচ্ছি, ধরো প্রথম স্টপেজ আদিবাসী গ্রাম।
এই গ্রামটিতে আমরা আজকে ঘুরে দেখব।
তো
আদিবাসী গ্রামে পাহাড়ি ফলগুলোর দাম ছিল অনেক কম। ডাবগুলো বলছিল একশো টাকা, একশো বিশ টাকা করে, যা সচরাচর অন্যান্য জায়গায় তিনশো চারশো টাকা হয়ে থাকে। অনেক বড় বড় ডাব ছিল।
এটা একশো, ওটা একশো বিশ।
এই আদিবাসী গ্রাম জুড়ে অনেক বড় একটা বাজার ছিল এটা। এখানে সব পাহাড়ি ফলমূল এবং পাহাড়ি কাপড় বিক্রি করছিল। আর এক সাইডে পাহাড়ের গ্রাম উঠে গেছে। ওয়েট, এখানের একটা ঘটনা বলি। এখানে এরা এভাবে করে একটা বাঁশের চার কোনা কি বলে এটা সেটা জানি না, কিন্তু এখানে তারা সুতা টানিয়ে টানিয়ে কিভাবে কিভাবে তারা পাহাড়ি কাপড়গুলো বানিয়ে থাকে। বাইরে থেকে তারা কোনো কাপড় বা সুতা ব্যবহার করে না, সম্পূর্ণটা তারা নিজে হাতে করে থাকে। অনেক সুন্দর সুন্দর তারা জামা কাপড় বানায় এভাবে। তো এখান দিয়ে পাহাড়ের উপরে উঠে যে একটা বৌদ্ধ মন্দির আছে, যেটা আমরা দেখতে যেতে চেয়েছিলাম। টানা উনিশ ঘন্টা জার্নি করে আমরা আর পাহাড়ে উঠতে পারছিলাম না, অনেক কষ্ট হচ্ছিল, ঘুম নাই আমাদের রাতে। তো পাহাড়ের উপরে আমরা চলে এসেছি, কিন্তু এই উপর থেকেও মন্দির নাকি আরো অনেক দূরে, তাই আমরা আর মন্দিরের দিকে যাইনি। এখানে আমরা সবাই কয়েকটা ছবি তুলে নিই, দিয়ে আবার আমরা নিচের দিকে এগোলাম।
পাহাড়ি আনারস অনেক মিষ্টি।
পাহাড়ি আনারসগুলো ছিল অনেক সুস্বাদু। পাহাড়ি ফল মানে অনেক স্বাদ হবে তা আপনারা সবাই জানেন। তো এখানে আমি পাহাড়ি কিছু জামা কাপড় কিনছিলাম। জামা কাপড়গুলো ছিল অনেক সুন্দর এবং কম দাম ছিল অনেক। আমি একটা চাকমা ড্রেস এবং একটা ওয়ান পিস নিই, যেটা তারা নিজে হাতে বানিয়েছে এবং তারা এই দুইটার দাম রাখে মাত্র এক হাজার টাকা।
পাহাড়ি পোশাক কিনছে তার বাসার মানুষের জন্য, কিন্তু তার হাসিটা কিরকম একটা।
তো ভাইয়া,
তো পাহাড়ি ডাবগুলো ছিল অনেক বড় আর এত পরিমাণে পানি ছিল যে একজন শেষ করা সম্ভব ছিল না। অনেক মিষ্টি ছিল পাহাড়ি ডাব।
আদিবাসী গ্রাম ঘোরা শেষে কিছু জামা কাপড় মানে পাহাড়ি ড্রেস মার্কেট করা শেষে কিছু পাহাড়ি ফলমূল খেলাম, যা অনেক কম দামে পেয়েছি। তো আমরা আবার বোট নিয়ে পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিলাম। আর এই সাইডে একটা জিনিস আপনাদেরকে দেখাই, এটাই হলো সেই রাঙামাটির বৌদ্ধ মন্দির।
আমরা ট্রেকিং করে যে বৌদ্ধ মন্দির দেখতে চাচ্ছিলাম, এইখানে ট্রলার থেকে সেটা দেখে নিতে পারলাম।
আসমানে তোর ছায়ার কন্যা, জমিনে তোর বাড়ি, রূপে তোর সংসরুজে লাগছে কারাকারি রে, লাগছে কারাকারি। মেঘের বেলা স্নান করো, রোদে শুকাও কেশ, বৃষ্টি তোর মুখের হাসি চমকে উঠে দেশ।
মোহন মাঝি খবরদার আমার তরি যেন ভেঙে না।
জীবনে এগুলো দেখেছিস? এই দেখ তো ঝর্ণাটা দেখ, জীবনে দেখেছিস? এগুলো কোটি টাকার ভিউ। ওখানে দেখ ঝর্ণাটা, দেখ, দেখ, দেখ কত সুন্দর ভাবে হচ্ছে, কোটি টাকার ভিউ।
তো আমরা চলে আসি আমাদের নেক্সট নেক্সট স্টপেজ সুবলং ঝর্ণা। তো ঝর্ণার দিকে আমরা হাঁটতে থাকি এবং অপরূপ সুন্দর ছিল এই ঝর্ণা।
তো ঝর্ণা দেখা শেষ করেই অনেকটা রাত লেগে যায়। আমরা কাপ্তাই লেকের আরো অনেক জায়গা ঘোরার সুযোগ পাইনি। কাপ্তাই লেকে ঘুরতে আসলে অনেক ভোরে আসতে হয় এবং রাত হয়ে যায়, তবুও লেক ঘোরা শেষ হয় না। আর ঝুলন্ত ব্রিজ ডুবেছিল, তাই আমরা সেদিকে যেতে পারিনি। যদিও যাওয়ার ইচ্ছা ছিল, সময় স্বল্পতার কারণে আমরা অনেকগুলো প্লেসই ঘুরতে পারিনি।
আমরা কাপ্তাই লেকে ঘুরছি, সেই দুপুর থেকে ঘুরছি, ঘুরতে ঘুরতে সন্ধ্যা লেগে গেছে। তো সন্ধ্যার ভিউটা একটু আপনারা দেখেন। এই যে দেখছেন সন্ধ্যার ভিউটা অনেক সুন্দর লাগছে, চারি সাইডে পাহাড় আর মাঝখানে কাপ্তাই হ্রদ আর মাথার উপরে চাঁদ। অনেক সুন্দর একটা ভিউ, কোটি কোটি টাকার ভিউ।
তো আমাদেরকে পুনরায় ঘাটে নামায় দেয়। সেখানে ছিল রাঙামাটি সদরের একটা বাজার। বাজার দিয়ে হেঁটে হেঁটে আমরা বাস স্ট্যান্ডে চলে আসি এবং যাওয়ার সময় যেহেতু সেদিন অনেক চাপ ছিল, টিকিট পাইনি। রাঙামাটিতে যেই সব বাস চলাচল করে টিকিট ছাড়া যাতায়াত করা যায় না, তো আমরা সিট পেয়েছিলাম না, কিন্তু বাসের বাংকারের সিটের টিকিট আমাদেরকে দিয়েছিল। আর আমাদেরকে এবার নামায় দিয়েছিল টাইগার পাসে, যার কারণে আমাদের ভাড়া পড়েছিল দুইশো তিরিশ টাকা করে জন প্রতি। আর মোবাইলের চার্জ শেষ হয়ে গেছিল বলে আমরা এর থেকে বেশি ভিডিও করতে পারিনি। টাইগার পাস থেকে নেমে আমরা সিটি বাসে উঠেছিলাম, সেখান থেকে আমাদের স্টেশনের ভাড়া নিয়েছিল জন প্রতি দশ টাকা। তো আমরা নেমে ফ্রেশ হয়ে রাতের খাবার খেয়েছিলাম, কালাভুনার সাদা ভাত জন প্রতি একশো সত্তর টাকা। তো এই ছিল আজকের ভ্লগ। পার্ট থ্রি আপনাদের কাছে আমরা দ্রুতই নিয়ে আসবো। ধন্যবাদ।
Même dans un sommeil éternel.